হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু বিপুলের অরিজিনাল ইন্ডিয়ান কিছু ড্রেস কালেকশন নিয়ে। এটা থাকবে VOl-30। ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। আমাদের এই ক্যাটালগে 6টা ড্রেস থাকবে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যারট কালার, এটা হচ্ছে হালকা পেস্ট কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে লাইট আপনার এটা কি কালার, অ্যাশ কালার। এই ক্যাটালগে 6 পিস ড্রেস থাকবে। যারা হোলসেলে নেবেন বিজনেসের জন্য তারা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, দ্রুত কন্ট্যাক্ট করে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে বিজনেসের জন্য। স্টক কিন্তু সীমিত। আর যারা ইউজের জন্য নেবেন 1-2 পিস তারা 300 টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা কন্ডিশনে এসে বা সুন্দর কোরিয়ার সার্ভিসে নিতে পারবেন যে কোনো প্রান্তে। তো ফার্স্ট ওয়ান দেখা দিচ্ছি লাক্স পিঙ্ক কালার ড্রেসটি। এর ম্যাটেরিয়াল থাকবে শিফন জর্জেটের মধ্যে। এখানে দেখেন গলার কাছে ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জারি সুতা দিয়ে। নিচে প্যানেলেও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। যারা বিপুলের ড্রেস অলরেডি সবসময় ইউজ করেন তারা জানেন এর কাপড় কোয়ালিটি মান কিন্তু অনেক বেশি ভালো। বিশেষ করে জর্জেট হলো এগুলো খুব সফট জর্জেট আর যথেষ্ট ওয়েটলেস। কতটা গ্লাসই দিচ্ছে দেখেন। সাইডে দুটো লং স্লিভ থাকবে। এখানে আছে প্যান্ট প্লাস ইনার। এই ক্যাটালগের ড্রেসে আপনারা ইনার সহ পেয়ে যাচ্ছেন। দেখাই দিচ্ছি দোপাট্টা, লং একটা দোপাট্টা থাকবে। সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ছোট ছোট সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। সফট জর্জেটের মধ্যে থাকবে। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা এই ধরনের সোবার কালার পছন্দ করেন নিয়ে নেবেন। আর বিপুলের ড্রেসগুলো কিন্তু কোনো ওরা হাবিজাবি কোনো কালারই করে না, ওদের কালারগুলো খুবই ডিমান্ডিং আর খুব সফটনেস, একদম মানে খুব সুন্দর বলা যায় এক কথায়। ওরা হাবিজাবি কালার খুব একটা করে না, খুব সোবার সোবার কালারগুলো। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা অনেকের কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্যানেলে কাটার করা আছে। এটা হচ্ছে স্লিভ, লং স্লিভ পেয়ে যাচ্ছেন, প্যান্ট প্লাস ইনার থাকবে। দেখাই দিচ্ছি দোপাট্টা। এই ড্রেসগুলো যদি আপনারা কোনো শোরুম থেকে নেন, মানে অনেক টাকা আপনাদের বাজেট রাখতে হবে, কিন্তু আমাদের থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। খুব চিপ প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। আপনারা দুইয়ের ঘরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, মানে এত সুন্দর ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে। আর জর্জেটটা কিন্তু যথেষ্ট ওয়েটলেস, একদম হালকা আর এতটা স্মুথ। দেখেন কতটা শাইনিং দিচ্ছে। আপনাদের যদি একটু ক্লোজ করে দেখাই, দেখেন বাংলাদেশি জর্জেট কিন্তু এতটা শাইনিং দেয় না। আর বিপুলের ড্রেস বরাবরই ওরা খুব সুন্দর করে, আর কাপড় কোয়ালিটি মান ওরা অনেক বেশি ভালো করে। দেখা দিচ্ছি প্যান্ট প্লাস ইনার। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু ৫.৫ হাতে থাকবে, যথেষ্ট লং একটা দোপাট্টা থাকবে। ম্যাটেরিয়াল থাকবে, আবারও বলে দিচ্ছি, সফট শিফন জর্জেট। সাইডে দেখেন খুব সুন্দর করে কাটার করা আছে, ভিতরে আবার খুব সুন্দর করে ডলার করা আছে। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর যদি ফুল ক্যাটালগ সহ আপনারা নিতে চান বিজনেসের জন্য, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আবারও বলছি, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা একদম হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারেন আমাদের থেকে বিজনেসের জন্য। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম আপনারা কম বাজেটের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক আর বেশি বেশি একটু শেয়ার করে দিবেন। দেখেন কি নিখুঁতভাবে কাজ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। প্যানেলও খুব সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসই অনেক গর্জিয়াস। এটা থাকবে long sleeve, pant plus inner. সাইডে দেখেন কত সুন্দর করে কাটার করে ডিজাইন করা আছে। আবারও বলছি, ড্রেসগুলো কিন্তু একদম ওয়েটলেস। যারা ভারী গর্জিয়াস কাজ পছন্দ করেন না তারা এই ধরনের সিম্পলের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়ে হালকা পেস্ট কালার বলা যায়। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক কিন্তু সীমিত। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যায়, যেহেতু আমি একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। লাইটিংয়ের কারণে হালকা ডিপ বা লাইট আসতে পারে, কিন্তু কালারগুলো আসলে অসম্ভব সুন্দর। আর আমার এখানে লাইটিংয়ের ব্যবস্থাও খুব কম, বিশেষ করে ন্যাচারাল আলোতেই মানে ভিডিওটা বেশি করা হয়। একটা প্যান্ট প্লাস ইনার আপনাদের যদি একটু খুলে দেখাই, আপনারা ভাববেন যে এটার সাথে বোধহয় ইনার নেই। এই যে দেখেন, আর এটার কাপড়টা কতটা শাইনিং দিচ্ছে, একদম সফট। আপনার হাতে ধরলে ভাববেন যে এত সুন্দর কাপড়ের মান আর এত সফটনেস কাপড় আর হয় না। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আপনারা যে কোনো অকেশন বা পার্টির জন্য এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর কিন্তু। চাইলে আপনারা সামনে ঈদ চলে আসছে কাউকে গিফট করতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি আপনারা পেয়ে যাচ্ছেন।